ওই যে আমরা একটি গান শুনি যে, তেল গেলে ফুরাইয়া, বাতি যাবে নিবিয়া। তো এই তেল বা এই টাকা পয়সাগুলো বিগত 16 বছরের লুটপাটকৃত অর্থ দিয়ে খুনি হাসিনার যে সন্ত্রাসীগুলো, এরা অনেক টাকার মালিক, আপনারা বিশ্বাস করবেন না, এরা কোটি কোটি টাকার মালিক। শেখ হাসিনাই বলেছে যে আমার একজন পিয়ন, সে 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। তো এইভাবে তার যে নেতাগুলো আছে, যারা তার সদস্যগুলো আছে, এরা কোটি কোটি টাকার মালিক। যারা তাদের এই মুসলমানদের দুশ্মন, মোদির দেশে ভারতে অবস্থান করছে, খুনি লীগের সন্ত্রাসীগুলো। পাশাপাশি লন্ডন, আমেরিকাতে যারা লুটপাট করে বিপুল টাকা বিদেশে পাচার করেছে, ওদের এই টাকার গরমে বা ওদের যে তেল তেল যে একটা ভাব আছে না, তেল আছে, টাকা আছে, এই তারা একটু উচ্চ বাক্য হুমকি দামকি দিচ্ছে, এটা কোনো ব্যাপার না, হুমকি দিবে। খুনি লীগের অনেক, মানে শেখ হাসিনাকে যদি বারবার যদি ফাঁসি দেওয়া হয়, তার এই কৃতকর্মগুলো কখনো পরিশোধ হবে না। কারণ মাত্র পাঁচটি হত্যাকাণ্ডের বিচার হয়েছে, সেটা ফাঁসি স্পষ্টই প্রমাণ। পাশাপাশি আমরা জানি এটা চানখারপুলের ঘটনা ছিল। আরো আমরা জানি এই যে বর্তমান যেটা নিয়ে বিচার হচ্ছে সেটা হলো এই সম্ভবত ওই যে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করেছিল পুলিশ, শেষ দিকে এসে, ওইটার বিচার চলমান, ওইটাতে ফাঁসি হবে 100%। মানে স্পষ্টত প্রমাণ আছে এবং এটা যথেষ্ট প্রমাণ আছে। কারণ এই শেখ হাসিনার ট্রাইব্যুনাল না, এটা যথেষ্ট প্রমাণ সাব্যস্ত করে এটা উপস্থাপন করা হয়। তো প্রমাণের একটি শক্তিশালী দিক দিয়ে এটা প্রমাণ করা হবে। এই যে প্রায় কতজনকে একসাথে একটি ভ্যানে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করেছিল, ওইটা বিচার হয়েছে, ওইটাতে ফাঁসি হবে। পাশাপাশি অনেকগুলো বিচার আছে। অর্থাৎ আমি যে বলছি না, বারবার যদি ওকে ফাঁসি দেওয়া হয়, বারবার ফাঁসি দেওয়া হয় খুনি হাসিনাকে, এটা কোনোভাবেই শেষ হবে না। তো খুনি হাসিনাকে ফাঁসি দেওয়া বিষয় না, এই যে খুনি হাসিনা যেইটার উপর ভর করে, এই আওয়ামী লীগের উপর ভর করে যে উনি একজন সন্ত্রাসী হয়েছেন, খুনি হয়েছেন, ভারতের সেবাদাসী হয়েছেন, ওই সংগঠনগুলো বিলুপ্ত অটোমেটিকলি হবে। শেখ হাসিনা বা শেখ পরিবারগুলো যদি কোনোভাবে মানে এই রাজনীতিতে কোনোভাবে স্টেপ ওরা যদি না পায়, তাহলে ওরা অটোমেটিকলি বিলুপ্ত হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন। আমার রাজনৈতিক বিশ্লেষণ মতামত কিরকম হলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। যদি ভুল ত্রুটি হয় দেখিয়ে দিবেন।